আবার বলেন যে রেমিটেন্সের টাকা কম আসছে, রেমিটেন্সের টাকা কম আসতেছে। বাংলাদেশের যে সৌদি আরবে 30 লক্ষ যদি নাগরিক যদি বাংলাদেশের সৌদি আরবে থাকে, তো তার ভিতরে মানে 22 লক্ষ হলো অবৈধ। তো অবৈধ মানুষ কীভাবে টাকা পাঠাবে বাংলাদেশে? বাংলাদেশ এম্বাসিতে কিছু জানোয়ারের বাচ্চা আছে, এরকম জানোয়ার তারা, যে একজন প্রবাসী যদি তাদের কাছে যদি কোনো অবজেকশন নিয়ে যায়, তারা 2 দিন 3 দিন সময় লাগায় দেয়। কিন্তু অন্য অন্য এম্বাসি, অন্য অন্য দেশের এম্বাসিগুলো একদম 10 মিনিটের ভিতরে তারা পদক্ষেপ গ্রহণ করে। একজন প্রবাসী সমস্যায় থাকতেই পারে, তো সমস্যায় থাকলে যদি সমাধানের কোনো জায়গা না থাকে, তাহলে আপনারা আবার বলেন যে রেমিটেন্সের টাকা কম আসছে, রেমিটেন্সের টাকা কম আসতেছে। বাংলাদেশের যে সৌদি আরবে 30 লক্ষ যদি নাগরিক যদি বাংলাদেশের সৌদি আরবে থাকে, তো তার ভিতরে মানে 22 লক্ষ হলো অবৈধ। তো অবৈধ মানুষ কীভাবে টাকা পাঠাবে বাংলাদেশে? ব্যাংকের মাধ্যমে কীভাবে টাকা পাঠাবে? এত লোকে এত পরিমাণে ভিডিও বানাচ্ছে দালালদেরকে নিয়ে, বাংলাদেশ এম্বাসিকে নিয়ে, মানে ধুয়ে ছেড়ে দিচ্ছে। তারপরেও এদের এখনও পর্যন্ত কানের ভিতরে পানি ঢুকলো না। এদিকে এজেন্সিগুলা মানুষদেরকে এত পরিমাণে ভোগান্তির শিকার করতেছে, সেটা তো বলার কথাই না। মানুষদেরকে আসল কোম্পানির কথা বলে সাপ্লাই কোম্পানিতে পাঠাচ্ছে। এবার 3 মাস পরে তার সে ভিসায় যে যতটুকু সময় ছিল সেই সময়টা শেষ হয়ে যাওয়ার পরে আকামা বানায় দেয় না, কিচ্ছু দেয় না। এই সমস্ত মানুষগুলা পথে পথে একদম, এত নিরীহ মানুষ আমি আর দেখিনি। এত কষ্টের ভিতরে মানুষ, খালি ওদের দরকার শুধু টাকা, শুধু টাকার দরকার। কোনে আমেরিকায় এখানে সেখানে বাড়ি ঘর বানাবে আর দেশের সম্পদ লুটে পুটে খাবে। এখান থেকে মানুষ ডলার পাঠাবে, সেই ডলারগুলো নিয়ে তারা বিভিন্ন জায়গায় বাড়ি ঘর করবে। এত জানোয়ারের বাচ্চা এগুলো। এখনো পর্যন্ত প্রবাসীদের কোনো বিষয় তারা এখনো পর্যন্ত সমাধান করতে পারলো না। দেখেন, আমি যখন আসছি এখানে তখন 28 টাকা ছিল রেট। 28 টাকা রেট থেকে এখন 32 টাকা পার হয়ে গেছে। আমার মনে হয় যে হয়তো সামনে 5 থেকে 6 মাসের ভিতরে এই রেট চলে যাবে মনে হয় 45 টাকা রেটে। 1 টাকা পাঠালে 45 টাকা যাবে। তাহলে বাংলাদেশের তলের অবস্থা কি একটু চিন্তা করে দেখেন।